নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে এনসির যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে, রাজারহাটে যে এনসি ট্রেনিং গ্রাউন্ড। এখানে আপনারা জানেন শেষ এক সপ্তাহ ধরে কিন্তু ইন্ডিয়া টিম প্র্যাকটিস করে যাচ্ছে। তাদের দশই জুন হংকংয়ের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের ম্যাচ। আর তার আগে কলকাতায় প্রস্তুতি শুরু করে দিয়েছে মানোলো মার্কুয়েজের দল। তো প্রস্তুতি কেমন হলো, কতটা তৈরি হলো সুনীল ছেত্রী, মানবীর সিংরা, সেইটা একবার দেখে নেওয়ার জন্যই কিন্তু তারা ঠিক করেছিল বেঙ্গল সন্তোষ ট্রফি টিম, যেই বেঙ্গলে যে টিমটা সন্তোষ ট্রফিতে খেলে চ্যাম্পিয়ন হয়েছে সেই টিমটার অ্যাগেনস্টে তারা একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে বলে ঠিক হয়েছিল। আর তেমনটা আজকে কিন্তু পুরো নব্বই মিনিটের একটা প্র্যাকটিস ম্যাচ খেললো বেঙ্গল টিমের অ্যাগেনস্টে, আর তাদের হেড কোচ সঞ্জয় সেন ছিলেন। আজকে এক কথায় বলতে গেলে কিন্তু নজর কাড়তে ব্যর্থ হয়েছেন ভারতীয় দল, কারণ ভারতীয় দল তারা এক সপ্তাহ প্র্যাকটিস করার পর আজকে তারা এই প্র্যাকটিস ম্যাচ খেলতে নেমেছে। উল্টো দিকে বেঙ্গল টিম তারা মাত্র তিন দিনের অনুশীলন করার পর তারা আজকে মাঠে নেমেছে, কিন্তু তাও ভারতীয় দল বাংলা দলকে হারাতে কিন্তু এক কথায় বলতে গেলে তাদের নাভিশ্বাস উঠে গেল। তার কারণ তারা দুই একেই ম্যাচটা জিতেছে, দুই একেই জিতেছে মানবীর সিং, সুনীল ছেত্রীরা। আর শুধু সেটাই নয়, বেশ এক কথায় বলতে গেলে কিন্তু হতাশাজনক পারফরমেন্স। তার কারণ বাংলা দল যদি এক কথা বলা যায় দু তিনজন ফুটবলার ছাড়া বাকি কোনো ফুটবলার কিন্তু ইন্ডিয়ান ফুটবলারদের মতন, ইন্ডিয়া টিমের ফুটবলারদের মতন সেই আইএসএল এর লেভেলে খেলে না। সুতরাং সেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে হয়তো সত্যিই ডমিনেট করবে ভারতীয় দল, কিন্তু যেটা দেখা গেল তারা হার্ডলি তিন থেকে চারটে, যেটা জানা যাচ্ছে, কারণ ম্যাচ শেষে বাংলা দলের হেড কোচ সঞ্জয় সেন মিডিয়ার সাথে এসে তিনি যখন কথা বললেন তখন সেখান থেকে জানা গেল যে ভারতীয় দল কিন্তু মুহুর্মুহু কিন্তু আক্রমণ করতে পারেনি, খুবই কম তারা আক্রমণে এসেছে, বাংলা ডিফেন্সকে সেভাবে তারা চাপে ফেলতে ব্যর্থ হয়েছেন। হাতে গোনা দু থেকে তিনটে মাত্র কর্নার তারা পেয়েছেন, যেখান থেকে এক কথায় পরিষ্কার যে এই ভারতীয় দল এখনও কিন্তু সেই ভালোভাবে তৈরি হয়নি, নিজেদের মধ্যে বোঝাপড়া গড়ে ওঠেনি। প্রথম গোলটা করেন ব্রেন্ডন ফার্নান্ডেস, ব্রেন্ডন ফার্নান্ডেস খাতাটা খোলেন ভারতীয় দলের হয়ে। তারপর বাংলা দলের হয়ে গোল করেন ইসরাফিল দেওয়ান, তিনি গোল করে বাংলা দলকে সমতায় ফেরান। শেষের দিকে গোল করে আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান গোল করে ভারতীয় দলকে দুই এক গোলে জেতায়। কিন্তু দুই এক গোলের পারফরমেন্স কি আদৌ খুশি হবে মানোলো মার্কুয়েজ? আজ কিন্তু তাকে পরিষ্কার তাকে দেখিয়ে দিল যে এখনও অনেকটা কাজ বাকি। চারই জুন থাইল্যান্ডে গিয়ে তারা প্র্যাকটিস ম্যাচ খেলবে, তারপর দশই জুন হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ। বাংলাদেশের বিরুদ্ধে শুরুটা ভালো হয়নি, হয়তো হেরেই যেত, কোনোভাবে হার বাঁচিয়েছে ভারতীয় দল। সুতরাং এবার হংকংয়ের ম্যাচটা না জিততে পারলে ইন্ডিয়ার যে একটা স্বপ্ন রয়েছে পরপর তিনবার এশিয়ান কাপে কোয়ালিফাই করার, সেই স্বপ্নতে কিন্তু একটা বাধা হলেও হতে পারে। আজকের ম্যাচ নিয়ে আপনাকে বললাম পরিষ্কার, আজকে যেহেতু ক্লোজ ডোর ম্যাচ ছিল সেভাবে পুরোটা দেখা যায়নি। আর সেই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই, যেটা এর আগে কিন্তু খুব একটা দেখা যায়নি। আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের প্র্যাকটিস সারা বছর কাভার করে আসি, তারাও ক্লোজ ডোর ট্রেনিং করে, এক এক দিন মিডিয়ার জন্য ওপেন তারা করে দেয়, মিডিয়াকে ভিজুয়াল তুলতে দেয়। সুতরাং ক্লোজ ডোর প্র্যাকটিস কি আমরা সকলেই জানি, কিন্তু ইন্ডিয়া টিমও আজকের ম্যাচটা তারা ক্লোজ ডোর রেখেছিল। কিন্তু যেটা দেখা সেটা হচ্ছে ফ্যান্সরা, ইন্ডিয়া টিমের ফ্যান্স, ইন্ডিয়ান টিমের সমর্থকরা, তারা কিন্তু বেশ প্যাশনেট। আর এরকমই কিছু সমর্থকরা আজকে ম্যাচ দেখতে এসেছিলো, বাট যেটা খারাপ লাগলো দেখে, সেই সমর্থকদেরকে কিন্তু দাঁড়িয়ে ম্যাচটা দেখতে দেওয়া হলো না। প্রায় এক বাস বিধাননগর পুলিশ ডেকে এনে সেই সমর্থকদেরকে কিন্তু তাড়িয়ে দেওয়া হলো প্র্যাকটিস গ্রাউন্ডের বাইরে থেকে। আমরা ভারতীয় ফুটবলে যখন দেখে আসি যে সত্যি এক বছরের পর বছর হতাশাজনক পারফরমেন্স, আমরা যদি দেখি আগের বারই আগের বার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের থার্ড রাউন্ডও কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছেন এই দল, বাট তারপরও সমর্থকরা কিন্তু আশায় বেঁচে রয়েছে যে একটা সময় এই দলটা ভালো করবে, আর সেই কারণে তারা তাদের প্যাশন নিয়ে তারা কিন্তু সাপোর্ট করে আসে এই দলটাকে। এরকমই আজকে প্রায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন সমর্থক এসেছিলো আজকে ম্যাচটা দেখবে বলে, সুনীল ছেত্রী, মনবীর সিংদেরকে খেলা দেখবে বলে, কিন্তু তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। কোথাও গিয়ে যেন মনে হলো যে তাদের বুকে যেন একটা বড় ধাক্কা লাগলো এই সমর্থকদের। ম্যাচ শেষে বাংলা দলের হেড কোচ সঞ্জয় সেনের সাথে আমরা কথা বলে নিয়েছি, তবে তিনি আশাবাদী যে ভারতীয় দলের জন্য আরও কিছুটা দিন সময় আছে হংকং ম্যাচের আগে, সুতরাং তারা তাদের ভুল ত্রুটি সমস্ত কিছু শুধরে নিয়ে যদি আর একটু কম্বিনেশন বা বোঝাপড়ার মধ্যে যদি জোর দেয় তাহলে হয়তো ভালো করলেও করতে পারে ভারতীয় দল। হংকংয়ের বিরুদ্ধে কি জয়ের সরণিতে ফিরতে পারবে ভারতীয় দল? প্রায় দেড় বছর হয়ে গেল, এখনও কিন্তু কোনো অফিসিয়াল ম্যাচ জেতেনি ইন্ডিয়া টিম। সুতরাং হংকংয়ের বিরুদ্ধে সেই অতি অপেক্ষিত জয়টা কি পাবে মানোলো মার্কুসের দল, সেটাই কিন্তু দেখার বিষয়। ম্যাচ শেষে কি বললো বাংলা দলের হেড কোচ সঞ্জয় সেন এবং আইএফএ সেক্রেটারি, চলুন শুনে নেওয়া যাক।
ব্রেন্ডন তো ফার্স্ট দিল, ইসরাফিল দিল।
ব্রেন্ডন একটা গোল করেছে আর একটা গোল জড়ামুড়ি থেকে হয়েছে। দুটোই গোল মানে বলতে পারো যে একটা আমরা উপহার দিয়েছি, কারণ তা এছাড়া তারা গোলের সুযোগ পায়নি। এবং ঠিক আছে, বাংলা দল তিন দিন চার দিন প্রস্তুতি নিয়ে ভারতীয় দলকে উপকৃত করা, মানে হেল্প করা যাতে তারা কিছু করতে পারে, ভালো কিছু রেজাল্ট করতে পারে। কারণ প্র্যাকটিস একঘেয়ে, তার জন্য একটা ফ্রেন্ডলি ম্যাচ, দুটো ম্যাচ খেলতে হয়। এবং আমার একটা দ্বিধা ছিল যে আমাকে যখন আইএফএ সেক্রেটারি বলেন যে এরম খেলতে চায়, তো ছেলেরা কেরম কি কন্ডিশন জানি না, কিন্তু ছেলেরা উৎসাহী ছিল যে খেলবে বলে, তারা খুব উৎসাহী ছিল। আমি দেখেছিলাম আইএফএতে ছেলেদেরকে ট্রেনিং করার আগে যে তোমরা কি চাও, ওরা সবাই মুখিয়ে ছিল ভারতীয় দলের সাথে খেলা এবং বিদেশি আমাদের যে দেশেরই কোচ তার সামনে নিজেদেরকে তুলে ধরা, এটা তাদের কাছে একটা চাওয়ার ব্যাপার ছিল এবং তারা সেটা আমার মনে হয় পূর্ণ হয়েছে, কারণ তারা নিজেরা স্যাটিসফাইড। প্রতিটা ছেলে নিজের নিজের মতো করে যেটা ফুটবলটা খেলেছে সেটা তাদের কাছে নিশ্চয়ই একটা পাওয়া, এটা আত্মবিশ্বাস যোগাবে আগামী দিনগুলোতে।
সঞ্জয় দা, একটা অপ্রিয় প্রশ্ন, তোমার অনেক কম্পালশন আছে তাই, এই যে এই টিমটা হংকং, সামনে হংকং নয়, তোমরা মাত্র তিন দিন খেলে মোটামুটি নাভিশ্বাস তুলে দিয়েছো।
না, না বিশ্বাস তুলেছি সেটা তোমরা দেখোনি কেন বলছো?
যতটা দেখেছি, যাই হোক, আচ্ছা যাই হোক যাই হোক।
না দেখেছো কোথায় কেরমভাবে দেখেছো? যাই হোক, না বিশ্বাস আমি কথাটা বলবো না, আমি আবার এই জন্য বলছি কারণ আমি তো একজন কোচ।
হুম
যখন আমরা প্রস্তুতি শিবির করি তখন অনেক হার্ড ট্রেনিং করি, তো হার্ড ট্রেনিং যখন করি কিছু ছেলে স্ট্রাগল করে, যে ম্যাচে যখন খেলতে যায় স্ট্রাগল করে, it is automatic, it's quite natural.
হুম হুম
তো সুতরাং সেটা হয়েছে, সেটা যখন প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ খেলবে তখন সেটা অনেক বেটার হবে।
আচ্ছা, বলছি যে আমরা দেখেছিলাম তোমার বাংলাদেশ ম্যাচে ইন্ডিয়ার মেন সমস্যাটা হচ্ছিল যে চান্স ক্রিয়েট করতে না পারা, তিরিশ মিনিটে ফার্স্ট চান্স ক্রিয়েট করেছিল। আজকে তুমি ইন্ডিয়া টিমটাকে দেখে তোমার
না দেখো, চান্স ক্রিয়েট করতে পারেনি অ্যাজ সাচ। ব্যাপারটা হলো ট্রায়াল অ্যান্ড এরার মেথড, যখন প্রস্তুতি নিই তখন অনেক কিছু এক্সপেরিমেন্ট করে কোচেরা। তো সুতরাং কোচ উনি বলতে পারবেন যে উনি যে আজকে দলটা যে ভাবনা নিয়ে নামিয়েছে নেমেছিলেন উনি সেটা কিভাবে দেখছেন। কারণ
না মানে আজকেও কি সেম রিপিটেশনটা হয়েছে? মানে তুমি দেখতে পারে যেটা বাংলাদেশে।
না দেখো ওই রকম না, goal as such chances create করতে পারিনি। আমরা যদি পাঁচটা কর্নার পেয়ে থাকি, অপোনেন্ট দুটো কর্নার পেয়েছে, একটা ওয়াইড ফ্রি কিক পেয়েছে, খেলায় ফাউল সেরকম হয়নি, কারণ ভেরি ডিসিপ্লিন পারফরমেন্স। ভারতীয় দল তো তারা ম্যাচিওর প্লেয়ার নিশ্চয়ই, তারা খুব এবং প্রচুর খেলোয়াড় যে দলটায় খেলছে সেটা আমার কাছে অনেকেই খেলেছে, তো আমারও কাছেও তো তারা ছাত্র বা আমার স্টুডেন্ট, মানে প্রচুর ছেলে আছে যারা এই ভারতীয় দলে আছে, যারা আমার সাথে আমার কাছে খেলেছে বিভিন্ন ক্লাবে বলো বা ইউথ টিমে যখন আমি ছিলাম। এনিওয়ে, আমি অ্যাজ এ কোচ চাইবো ভারতীয় দল যাতে হংকং ম্যাচটা ভালো ব্যবধানে জেতে, এইটুকু আমাদের সকলের একটা আশিস বলো বা আমাদের চাওয়া থাকবে।
ভালো লাগছে, কারণ এখানে সব ইন্ডিয়ার টপ টপ প্লেয়াররা আছে, তো এনাদের এগেনস্টে গোল করে অনেক ভালো লাগছে।
আচ্ছা, ম্যাচের পরে গোল করার পরে ইন্ডিয়া টিমের কোচের সঙ্গে কোনো কথা হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ না, তেমন কোনো কথা নেই, এটা তো একটা প্র্যাকটিস ম্যাচ, তো আমাদেরও মতলব প্রুভ করার জায়গা ছিল যে আমরা মানে কতটা কি ইমপ্রুভ করতে পেরেছি এবং ইন্ডিয়ার টপ টপ প্লেয়ারদের এগেনস্টে খেলছি, আমাদের ওয়েটটা বুঝতে পারবো কেমন কি। তো খেললাম, খুব ভালো লাগলো।
সুনীলের সঙ্গে কথা বলেছিস?
হ্যাঁ, দাদার সাথে কথা হলো,
কি পরামর্শ দিল?
কিছু দেয়নি, বললো ভালোভাবে খেলিস, এটাই।
ব্যাস শুধু এইটুকু, আর কিছু বললেন না?
না না।
তোমার একটা সেলফি তোলার ইচ্ছা ছিল না সুনীলের সাথে, আগের বার দেখছিলাম, সেটা কি হয়েছে আজ?
না, ফটো তুলেছি, ফটো।
মেরিট না থাকলে তো ওই জায়গায় পৌঁছানো যায় না, ভারত শ্রেষ্ঠ হওয়া যায় না। এবং আজকে এই ভারতীয় দলের বিরুদ্ধে যে পারফরমেন্সটা ওরা রাখলো, ওরা আরেকবার মনে করিয়ে দিল সবাইকে যে ওরা কেন সর্বভারতীয় স্তরে চ্যাম্পিয়ন হতে পেরেছে। এবং আমি মন থেকে বিশ্বাস করি যে আমাদের এই টিমে অনেকগুলো প্লেয়ার আছে যাদের সহজেই আইএসএল খেলা উচিত এবং ইন্ডিয়া টিমেও চান্স পাওয়ার মতন বেশ কিছু প্লেয়ার আছে যারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে পারে। তো আমি আশা রাখবো, আজকে তো কোচও নিজে প্লেয়ারদের দেখলেন, আমি আশা রাখবো আগামী দিনে নিশ্চয়ই এদের নিয়ে চিন্তা ভাবনা করবে এআইএফএফ।